শ্যামনগরের খোলপেটুয়া নদীতে ভাঙন রোধে এগিয়ে এসেছে অফতা কর্তৃপক্ষ। বিজিবি ও এলাকাবাসীর সহযোগিতায় চলছে জরুরি প্রতিরোধ কার্যক্রম। বিস্তারিত থাকছে খুলনা বিভাগীয় প্রধান মোহাম্মদ জামাল উদ্দিনের পাঠানো ভিডিও প্রতিবেদনে। সাতক্ষীরার উপকূলীয় শ্যামনগরে সুন্দরবন সংলগ্ন বুড়িগোয়ালিনী দুই নম্বর গেট এলাকার জমাদ্দারপাড়া গ্রামে কয়েকদিন আগে দেখা দেয় নদী ভাঙন। সংবাদ গণমাধ্যমে প্রকাশের পরপরই শ্যামনগর অফতা অফিস কর্তৃপক্ষ ভাঙন ঠেকাতে জোরালো পদক্ষেপ নেয় এবং বর্তমানে বাস্তবায়ন কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। ও ওয়াবদার এইসো ফরিদুর রহমান জানান, অফতার অর্থায়নে বিজিবি ও এলাকাবাসীর সহযোগিতায় জরুরি ভিত্তিতে প্রতিরোধ কার্যক্রম শুরু হয়েছে। প্রথম ধাপে বালুভর্তি বস্তা ভাঙন কবলিত স্থানে ফেলা হচ্ছে। পরবর্তীতে নদীমাতৃক এলাকায় টেকসই উদ্যোগ নেওয়া হবে। এ সময় উপস্থিত ছিলেন সরকারি প্রতিনিধি তুষার কুমার ও ঠিকাদার সাইফুল ইসলাম। তাদের গতিশীল ভূমিকা ও স্বচ্ছ তদারকিতে ভাঙনরোধক কার্যক্রম দ্রুত এগিয়ে চলছে। স্থানীয়রা আশা করছেন, অফতার এ কার্যক্রম সফল হলে উপকূলের মানুষ আবারও স্বস্তি ফিরে পাবে।